Orange juice.
রবিবার কোচবিহার জেলার চ্যাংরাবান্ধা স্থলবন্দর দিয়ে ভারত থেকে কোনো পণ্য বাংলাদেশে পাঠানো হলো না, তেমনি বাংলাদেশ থেকেও আমদানি বাণিজ্য পুরো বন্ধ হয়ে থাকলো। বিষয়টি নিয়ে আলোচনা করতে শনিবারের পর রবিবারও বৈঠকে বসেছিলেন চ্যাংরাবান্ধা স্থলবন্দর এলাকার ব্যবসায়ীরা। সেখানে সি অ্যান্ড এফ এজেন্ট অ্যাসোসিয়েশনের কর্মকর্তারাও হাজির ছিলেন। সন্ধ্যা অবধি চলা দীর্ঘ বৈঠকের বিষয় নিয়ে অবশ্য ব্যবসায়ীরা কোনো মন্তব্য করতে চাননি। তবে সূত্র মারফত যা খবর, তাতে সোমবারও পরিস্থিতি স্বাভাবিক হওয়ার তেমন কোনো সম্ভাবনা নেই। এদিন ভুটান থেকে ফল রপ্তানি হলেও জানা গেছে, আগামী চারই ফেব্রুয়ারি থেকে Bangladesh fresh fruit imports association কোনো রকম ফল খালাস করবে না বলে ঘোষণা করেছে। তাই জটিলতা আরও বাড়ার আশঙ্কা করা হচ্ছে। বোল্ডারের নাম কমানোর দাবিতে শনিবার থেকে বোল্ডার রপ্তানি বন্ধ করে রেখেছেন বাংলাদেশের ব্যবসায়ীরা। এদিকে সেই ঘটনার পরিপ্রেক্ষিতেই রবিবার কর্মবিরতি পালন করলেন ভারতীয় ব্যবসায়ীরা। তারা পচনশীল পণ্যকে কর্মবিরতির আওতার বাইরে রাখলেও এদিন ভুটান থেকে শুধুমাত্র দশ ট্রাক পণ্য বাংলাদেশে রপ্তানি হয়েছে, যার মধ্যে সাত ট্রাক কমলা লেবু এবং তিন ট্রাক জুস ছিল।